আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে, আমি এইচ.এম. ফজলুর রহমান বিপ্লবী, ইসলামী সঙ্গীত শিল্পী, সুনামগঞ্জ জেলাধীন দিরাই উপজেলার কুলঞ্জ ইউনিয়নের সৈনগোয়ার উত্তর সূর্য পাড় থেকে আমরা এসেছি। গতকালকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে দীর্ঘ একটি যুগ, এক যুগ থেকে আরও বেশি, যেখানে আমার মনে হয় 2008 সালে শেষ তাফসির মাহফিল ছিল সিলেট সরকারি মাদ্রাসার মাঠে, সেখানে তাফসির পেশ করেছেন দেশ বরেণ্য নন্দিত মুফাসসির কোরআন, লক্ষ কোটি তাওহীদি জনতার স্পন্দন মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব। তারপর থেকে আর এক যুগ পেরিয়ে গেল, তাফসির হয়নি, তাফসির করতে দেওয়া হয়নি। যাক, আল্লাহ তাআলা সব কিছুর মালিক। আজকে যারা কোরআনের তাফসিরকে বন্ধ করে দিয়েছিল, 144 দ্বারা করেছিল, বিভিন্ন জায়গায় মাইক প্যান্ডেল করে নিয়েছিল, আল্লাহ তাআলা আজকে ওদেরকেই জিল্লিতুর জিন্দেগি শেষ করে এই বাংলাদেশ থেকে বাইর করে দিয়েছেন। আর যাদেরকে জবরদস্তি করে ভয় প্রীতি করে যাদেরকে বাইর করে দেওয়া হয়েছিল, আপনারা দেখেছেন দেশের তরুণ যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে, ওনাকে বাহির করে দেওয়া হয়েছিল সেই সময়। আলহামদুলিল্লাহ, ওনাকে লক্ষ লক্ষ মানুষ তাওহীদ জনতা প্রাণ ফন বাসায়, প্রাণ জল বাসায় ওনাকে বরণ করেছে। আর যারা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলকে বন্ধ করে দিয়েছিল, শৌচালয় দ্বারা করেছিল, আল্লাহ তাআলা ওদেরকে আজকে বাংলাদেশের মানুষের কাছ থেকে বিদায় করে দিয়েছে। এটা আল্লাহ তাআলার বিচার। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, বেইজ্জত করনেওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে দীর্ঘ 16টি বছর পর আমরা এই সিলেট এমসি কলেজ মাঠে উন্মুক্ত পরিবেশে এত সুন্দর সামিয়ানা প্যান্ডেল, সুন্দর এই প্রোগ্রাম উপহার দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রোগ্রাম কক্সবাজার পেকুয়াতে হয়েছে, লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে। তারপরে আপনারা দেখেছেন এই যশোরে এর চাইতে আরও বেশি লোক হয়েছে। সবচেয়ে বড় জিনিস হলো, যশোর আপনারা দেখেছেন পুকুরের মধ্যে, পুষ্কুনির মধ্যে বড় ড্রাম পেলে মানুষকে বসার জন্য, এই ওয়াজ শোনার জন্য সুন্দর করে সামিয়ানা ফিট করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সিলেটবাসী খুব আনন্দিত এবং খুশি। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, আমি দিরাই থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই তাফসির মাহফিল শেষ দিন শেষ দিন আমার যতটুকু ধারণা, আমার যতটুকু বিশ্বাস, একবারে শেষ মানুষ হলো কমপক্ষে 8 থেকে 9 লক্ষ মানুষ হবে ইনশাআল্লাহ আজিজ। এই লাইভ যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে, দিরাইশাল্লাহবাসীর পক্ষ থেকে এবং দেশে যারা দেখতেছেন কমপক্ষে হলেও আপনারা আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন। কোরআনের তাফসির সুন্দর ভাষায় সুন্দর আলোচনা শোনার জন্য আমি সবাইকে দাওয়াত দিতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। আমি ছোট্ট একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই পেজে থাকুন, ভালো লাগলে আপনারা সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট অনুগত জানাবেন, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।